শুভেচ্ছা সবাইকে। আমাদের আজকের প্রসঙ্গ study in Brazil. Brazil student ভিসায় যারা কাজ করতে চান তাদেরকে স্বাগত। যারা ইতোমধ্যে আমাদের সাথে কাজ করছেন, প্রসেসটি করছেন এবং প্রসিডিউরের একটি ধাপ পেরিয়েছেন, তাদের সবাইকে অভিনন্দন। আজকে কথা বলবো প্রসেস করা অবস্থায় বেশ কিছু নতুন তথ্য এবং যারা নতুনভাবে কাজ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিছু নতুন প্রসঙ্গ। কেননা আমরা যে কথাগুলো শেয়ার করি ফরেন এডুকেশনে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের রুলস অ্যান্ড রেগুলেশনস রিকোয়ারমেন্টসগুলো, সেগুলো আমরা শেয়ার করে আসছি এবং স্পষ্টত বলার চেষ্টা করেছি যে আপনারা কীভাবে অ্যাডমিশন নেবেন, কীভাবে নিজেদেরকে প্রিপেয়ার করবেন। সেটি আপনি ঘরে বসে নিজে অ্যাডমিশন নিন বা কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে কিংবা মাদার কনসালটেন্টের মাধ্যমে, এটি জ্ঞাতব্য বিষয় নয়। আমাদের ভিউয়ার্স যারা আছেন প্রত্যেকের জন্য আমরা এই বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করি যে যখনই কেউ কাজ করবে কেউ যেন ভুল তথ্য না পায়। জেনারেল ইনফরমেশনের বাইরে এসে বাংলাদেশি অ্যাপ্লিকেন্টস হিসেবে যেমনটি মাদার কনসালটেন্টের প্রত্যেকটি ভিডিওতে বলা হয়ে থাকে, প্রায় প্রতিটি ভিডিওতে, যে আমরা হচ্ছি ভিসা রিস্ক জোন এরিয়াতে বসবাস করি, কিছু দিন এই দেশের খোলা থাকে তো কিছুদিন ওই দেশের বন্ধ থাকে। এমন একটি জায়গা থেকে আমরা অ্যাডমিশন ডিরেক্টরেরও একটু বৈরিতা লক্ষ্য করি। বৈরিতা বলতে জেনারেল ইনফরমেশন যা থাকে বাংলাদেশি অ্যাপ্লিকেন্টস হলে সেমি ডিজিটালাইজড হওয়ার দরুন আমাদের রিকোয়ারমেন্টসগুলো কোথাও কোথাও চেঞ্জ হয় বাংলাদেশি হিসেবে, যার ফলে কিছু কথা অবশ্যই বলতে হবে ডিউরিং প্রসেস। ইন পার্সন প্রতিটি প্রোফাইলের উপর ভিত্তি করে ইন্ডিভিজুয়ালি ডিরেকশন দেবেন অ্যাডমিশন টিম যে আপনার এই কাগজটি লাগবে, এটি লাগবে না, ওটি লাগবে। কেননা অনেকেই ডিউরিং প্রসেস একটি কথা কমন আমরা পাই যে প্রথমে তো এরকম বলেছেন, এখন এরকম। আসলে এইরকম বা ওরকম বিষয়টা তা নয়। সেমি ডিজিটালাইজড হওয়ার দরুন প্রতিটি জায়গায় প্রতিটি সনদ অর্থাৎ সার্টিফিকেট এখন পর্যন্ত বাংলাদেশে পুরো ডিজিটালাইজড হয়নি। এটি সবাই মানবেন, যদি না মেনে থাকেন একটু চেক করে দেখবেন। তখন হয় কি, এই কমিউনিকেশনের ক্ষেত্রে একই ব্যক্তির রেজাল্ট একটি পরীক্ষার জন্য এক ডকুমেন্টস লাগছে, আরেকটি পরীক্ষার জন্য লাগছে না। অর্থাৎ এইচএসসির জন্য একরকম লাগছে, এসএসসির জন্য আরেক রকম লাগছে। আবার ব্যাচেলার যিনি করেছেন তার এক ইউনিভার্সিটি, আরেকজনের আরেক ইউনিভার্সিটি, বা সিমিলার ইউনিভার্সিটি হয়েছে, ডিপার্টমেন্টের প্রসিডিউরগুলো চেঞ্জ আছে। এরকম আনুষঙ্গিক অনেকগুলো সমস্যার কারণে আমরা যেগুলো ফেস করেছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমত ট্রান্সক্রিপ্টের ব্যাপারগুলোতে অনেক বিষয় আছে, যেমন ধরেন বোর্ড থেকে যখন ভেরিফাইড করা হয় বা ইউনিভার্সিটি বরাবর যখন মেইল করা হয় রিকমেন্ডেশন লেটার, এটি আমাদের দেশের অনেক ব্রিলিয়ান্ট ক্যান্ডিডেট যারা আছেন আসলে এটি ওয়াকিবহাল নন, আর সেই জায়গা থেকে ডকুমেন্টসগুলো ভিন্ন হতে পারে।
ব্যাচেলারে যেমনটি বলছিলাম, আমরা ব্যাচেলার এবং মাস্টার্স নিয়ে কথা বলবো। অ্যাডমিশন প্রক্রিয়ার প্রথম যে যে পরিবর্তনটি, আগে যেমন এডুকেশনাল ডকুমেন্টসগুলো দেখে আপনার একটি স্ক্রিনিং হয়েছে, অর্থাৎ এডুকেশন ব্যাকগ্রাউন্ডের উপর স্ক্রিনিং হয়েছে, অ্যাডমিশন হয়ে গিয়েছে বা হয়নি, এরকম একটি প্রসিডিউর ছিল। এখন যেটি হয়েছে, যদি তারা কনফিউজিং মনে করে, কোনো একটি রেজাল্টকে নিয়ে সন্দেহ পোষণ করে, কিংবা তারা বুঝতে অসুবিধা মনে করে, তাহলে তারা একটি ইন্টারভিউর আশ্রয় নেয়। সেই ইন্টারভিউ কেমন হবে, সেটি জুম মিটিং হতে পারে, ওয়েব লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে, সেখানে একটা এন্ট্রান্স এক্সাম দিতে হয়, এবং অথবা ওভারফোন। প্রতিটি ইউনিভার্সিটি এবং প্রতিটি ডিপার্টমেন্ট আলাদা আলাদা প্রসিডিউর। কেউ বিবিএ পড়ছে, কেউ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে, তাদের প্রসিডিউর সেম নয়, যদিও প্রোগ্রাম যদি আমরা ব্যাচেলারের কথা বলি। এবার আসুন মাস্টার্স প্রোগ্রাম। মাস্টার্স প্রোগ্রামের কম্পারেটিভলি একটু সহজীকরণ আছে, এই কারণে বলবো যে এন্ট্রান্স এক্সাম বেশিরভাগ ক্ষেত্রেই হয় না, অর্থাৎ প্রয়োজন পড়ে না, because আপনার প্রিভিয়াস এডুকেশন হিস্ট্রি, বিশেষ করে ব্যাচেলার ডিগ্রির মাঝে কিন্তু একটা স্পেসিফিকেশন আছে যে আমার কোন ক্রেডিটগুলো কীভাবে পড়েছে, কতটুকু রেজাল্ট আছে, এটির উপর একটা অ্যাসেসমেন্ট করে ওই স্ক্রিনিংটা দিয়ে কিন্তু তার পরবর্তী অ্যাডমিশন প্রক্রিয়ার ধাপগুলো সামনের দিকে এগোয়। তাহলে আমরা পরিশেষে বলবো, ব্রাজিলের Student Visa অ্যাডমিশন প্রক্রিয়া চলমান আছে। নতুনভাবে যারা করতে চাচ্ছেন তারা করতে পারেন, এবং তাদেরকে অনুরোধ করব আমাদের পূর্বোক্ত ভিডিওগুলো একটু দেখে নিন, তারপর আজকের ভিডিওর যে ছোটোখাটো দু একটি কথা বলছি সেটি খেয়াল করবেন। আপনারা নিজেদের মতো করে কভার লেটার তৈরি করবেন, ডেফিনেটলি আমরা এটি দেখে এডিট করার কথা কমিটেড হচ্ছি, বাট আমাদেরকে বলবেন না যে সবটা আপনি করে দেন। আমরা চেষ্টা করি আপনার কাজগুলো আপনার দিক নির্দেশ, আমরা দিক নির্দেশনা দিয়ে আপনার মাধ্যমে করিয়ে নিতে। তাতে করে হবে কি, ইন্টারভিউ যখন ফেস করবেন, লাস্ট অ্যান্ড মানে ডেস্টিনেশন যেটি, সেটি হচ্ছে ভিসা হওয়ার জায়গাটি, সেটিতে আপনি যথেষ্ট কনফিডেন্ট থাকতে পারবেন। অর্থাৎ আপনি আপনাকে ভিসা পাওয়ার জন্য তৈরি হতে সাহায্য করা বলতে যা বোঝায়, আমরা ততটুকু হেল্প অবশ্যই করব। এবার আসুন তাহলে ব্যাচেলার এবং মাস্টার্স গেল, আমাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড অর্থাৎ একাডেমিক সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট নিয়ে কথা বলেছি। আমরা এখানে আরেকটি বিষয় স্পষ্ট করতে চাই। সবারই একটি ধারণা আছে ব্রাজিল খুব একটা এমন কোনো ফার্স্ট কান্ট্রি নয়, তাহলে সেখানে যেতে হয়তো আইএলটিএস এগুলো কিছু লাগে না। আপনারা হয়তো জেনে একটু আশ্চর্য হয়তো অনেকেই হতে পারেন যারা হয়তো জানেন না, ইউনিভার্সিটি অফ মালয়েশিয়াতেও কিন্তু আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ লাগে মাস্টার্সের জন্য, আবার ইয়ে লাগে সিক্স, অর্থাৎ মালয়েশিয়াতে তো আইএলটিএস ছাড়া হয়। ঠিক একইভাবে আমরা একটু উদাহরণ দিয়ে বোঝানোর বোঝাচ্ছি এই জন্য যে স্পষ্টীকরণের জন্য যে ব্যাচেলার বা মাস্টার্স দুটোর ক্ষেত্রেই এমওআই হলে হয়তো সরাসরি কনসিডার করেন, আবার অন্য জায়গায় হচ্ছে তারা যদি এন্ট্রান্স এক্সাম দিতে চান, তারা যদি জুম মিটিং করতে চান, তারা যদি ইন্টারভিউ নিতে চান, তাহলে আপনাকে আমাকে এটি মানতে হবে। ইভেন এখানে আসলে শুধুমাত্র আপনার রেজাল্ট কেমন সেটি না, আপনার জেনুইনিটি যেটি সেটিও পরীক্ষা করা হচ্ছে।
সে ঠিক একই কারণে আইএলস, অর্থাৎ আপনি যদি ইংলিশ মাধ্যমে পড়তে চান, আইএলসটি বাধ্যতামূলক নয়, কিন্তু ইংলিশ স্পিকিং আপনি কতটা ফ্লুয়েন্ট, আপনি ক্লাসটি সেখানে গিয়ে ধরতে পারবেন কিনা সেটি স্পষ্টীকরণের জন্য অবশ্যই আপনাকে সেখানে আইএলসের ব্যাপারটি বা ডুওলিঙ্গো বা স্পিকিং ফ্লুয়েন্ট এটি যদি দেন তাহলে হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনার এন্ট্রান্স এক্সাম বা আদার্স ইন্টারভিউ প্রয়োজন হয় না। কথাটি ভেঙে নিলাম এই জন্য, অনেকেরই একটু পরীক্ষা ভীতি আছে, অনেকেরই একটু এক্সাম প্রিপারেশন নিয়ে একটু ভীতি আছে, তাদের সহজীকরণের জন্য আমাদের এই কথাগুলো বলা। ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে অনেকেই বলে থাকেন যে কারা কারা করবেন, কে করতে পারবেন। প্রথমত ক্যান্ডিডেট নিজের অ্যাকাউন্টে অথবা ফার্স্ট ব্লাড বাবা মা ভাই বোন করতে পারেন, সেকেন্ড ব্লাড চাচা মামা করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে যথেষ্ট স্পষ্টীকরণ এবং ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। সেগুলো কি ইন পার্সন আপনাদের প্রোফাইলের প্রেক্ষাপটে অবশ্যই আমরা একটি লিস্ট প্রোভাইড করব। তাহলে আমরা পরিশেষে বলতে পারি ব্রাজিল Student Visa এই মুহূর্ত পর্যন্ত যথেষ্ট স্মুথ আছে, অ্যাডমিশন প্রক্রিয়া চলমান। আরেকটি বিষয় অ্যাড না করলে নয়, যারা রেগুলার অ্যাডমিশন প্রক্রিয়ার মাঝে আছেন, আর্লি বার্ড অ্যাডমিশন নয়, মানে জাস্ট রেগুলারের মাঝে আছেন, তাদের জন্য আমাদের অ্যাপ্লিকেশন ফি এবং প্রসেসগুলো সেম থাকবে। যারা ডেডলাইন পার হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু একটা এক্সট্রা ফি তারা ধার্য করা হয়। সেটি যেহেতু আলাদা আলাদা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা রকম, তাই সেক্ষেত্রে যখনই আপনারা আপনাদের প্রোফাইলের ক্ষেত্রে জানতে চাইবেন তখন অবশ্যই আমাদের অফিস থেকে বা হোয়াটসঅ্যাপ কমিউনিকেশনের মাধ্যমে স্পষ্টীকরণ করা হবে। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাই, ধন্যবাদ।